ইও না সাই মাশাআল্লাহ দিস.
সাংকি পরিমাণে বার করিস।
হ্যাঁ, আসল তো কথা ঠিক। আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। অনেকদিন পরে আজকে যাইতেছি আমার যে খামার বাড়ি আছে ওইটা দেখার জন্য। অর্থাৎ এই মাঠে কিন্তু এতদিন পর্যন্ত পানি ছিল, ওই খামার বাড়িটা কেনার পরে ওইখানে কাজ করার কথা ছিল, অর্থাৎ গরুর জন্য ঘর করার কথা ছিল, কিন্তু পানির কারণে এগুলো করতে পারি নাই বা মালামাল নিয়ে আসতে পারি নাই। তো যেহেতু এখন মাঠটা শুকনো, সবাই ধান অলরেডি মোটামুটি কেটে ফেলছে, হয়তো সপ্তাহখানেকের ভিতরে দেখা যাব মাঠ ক্লিয়ার হয়ে গেছে, তখন ইনশাল্লাহ কাজ ধরার চেষ্টা করবো। এখন কয়েকদিন আগে যার থেকে বাড়ি নিয়েছি ওনাকে বলছিলাম যে বাড়িটা পরিষ্কার করে দেওয়ার জন্য, উনি বাড়িটা পরিষ্কার করছে কিনা সেটা দেখার জন্য যাইতেছি। অর্থাৎ ওইখানে ওনার কিছু জিনিসপাতি এখনও রয়ে গেছে, প্রায় এক বছর পর্যন্ত উনি এগুলা নিতেই আছে। যাক, এখন যাইতে আছি, এখন দেখি উনি এগুলা পরিষ্কার করছে কিনা। আর আমার কিছু ধান আছে ওগুলা কেটে রাখছিলাম, ওগুলা শুকাইছে কিনা সেটা একটু দেখি। চলেন আমার বাড়ির ওইখানে যাই, দেখা যাক কি করা যায়। এই যে মানুষে কিন্তু পুরো এর ভিতরে ধানগুলো কেটে কেটে রাখছে, কত সুন্দর মানে গ্রামের দৃশ্য। আসলে গ্রাম দেখতে ভালো লাগে, এটা সত্যি কথা। কিরে তোরা এরকম আইল টাইল কাটিয়ে লরে কিলে কি তো আরে ধান নি তো আরে কতগুণ আইসত অত মুস্কি হাসে তাই মাশাল্লাহ, ধান তো ভালাই হয়েছে। এগুন দি কিরবি ধান এগুন দি আসমর গেলায় তো আইল তো ডাইরেক্ট কাটা শুরু করছত।
মারে গেল।
সাই কই সাই বার কাছে সাই কিচ্ছা হারস তুই সাই দে মাশাল্লাহ হচ্ছে। এটা কি উন্দুরের খাত কেন সাই সাই বার কর, আমি দেখেছি কি পর্যন্ত বার এ বাঙি না হাঁক আইল তো নষ্ট হয়ে যাবে হাঁকে দি, মানে উন্দুরের খাই বেলা দিতি না কেন? উন্দুরের খানা এগুলো যদি ভিতরে যদি সাপটা থাকে নাই কেন দেখছ তো কারবার, এগুলো নি মর্গেরে দিবি।
হুম নাই।
আগে তোকে সময় না আমরা যে সময় ছিলাম না, ইচ্ছা তোয়াই তোয়াই নি মোলা খাইতাম, অন্ত মোলা হাওয়া জানা কেন, অন্ত মোলা লাইও না সাই মাশাআল্লাহ দিস.
সাংকি পরিমাণে বার করিস।
হ্যাঁ আসল তো কথা ঠিক, আমরা ছোট থাকতে তোর এরকম দানগল তো হয়তো মোলা খাইতাম, অন্তত মোলা আলাদা না ইয়ে না তো অনেকগুলো তো ধান এগুলো উন্দুরের ভিতরে ঢুকেছে কেন?
হুম
হুম কথা ঠিক।
কাড়িয়ে কাড়িয়ে।
বহুত ধান। হ্যাঁ, যাই হোক, এই যে দেখতেছেন আমার ধান, আমি নিজে করছিলাম যেটা, এই জমিনের ধানগুলো আর কি। দেখি এগুলো এখন শুকাইছে কিনা। মাশাআল্লাহ, একবারে শুকাই মচমচে হয়ে গেছে এই যে জমিনটা। ইনশাল্লাহ হয়তো আগামীকালকে নিয়ে যাবো, কারণ হচ্ছে লোক পাওয়া যাইতেছে না এখন ধান নেওয়ার জন্য, লোকই পাওয়া যাইতেছে না। আমাদের এদিকে কাজের লোক খুবই শর্ট, অনেক জায়গায় দেখা যায় কাজের লোক পাওয়া যায়, কিন্তু এখন গ্রামে যেহেতু ধানের সিজন, লোক পাইতেছে না মানুষে। এই বাসি উড়ে যাও উড়ে যাও, তুমি কিনলে ধানগুলো নষ্ট করো, গেছাস না যাইতি না কেন, আরাম লাগে। এখানে বসে রয়েছে। যাই হোক, ওই যে সামনে দেখতেছেন এটা হচ্ছে আমার খামার বাড়ি। তো ওইখানে এখন যেমন বাড়িটা পরিষ্কার করছে কিনা দেখার জন্য। আর মাঠ যেহেতু এখন মোটামুটি ক্লিয়ার হয়ে যেতেছে, মানুষ আস্তে আস্তে এই যে গরুগুলা নিয়ে এসছে মাঠে। মূলত আমার এখানে আমার বাড়ির করার মূল উদ্দেশ্য হলো এটা সব দিকে মেলা খোলা জমি আছে, মানে আসলে খামার করতে হলে জায়গার প্রয়োজন হয়। সে জায়গার যেহেতু প্রয়োজন হবে, বাড়িতে করলে কিন্তু বাড়ির একটা পরিবেশটা কিন্তু নষ্ট হয়ে যায়, পরিবেশ ঠিক রাখা যায় না। তো এই জন্য মূলত এত দূরে আসি খামার করা। আর যেহেতু যাতায়াতের ব্যবস্থা তো ভালো না, সেহেতু একটু কষ্টই হবে, ইনশাল্লাহ আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে। এই যে গরু এগুলো মাঠে আনি বেঁধে রাখছে, অর্থাৎ যখন মাঠটা শুকায় যায় তখন কিন্তু গরুকে তেমন বেশি মানে দানাদার যে খাবার এগুলো দিতে হয় না, বাইরে যে ঘাস আছে এগুলা খায় মূলত গরু একবারে সুন্দর হয়ে যায়। তো এইটা হলো সে খামার বাড়িটা। কি অবস্থা খুশিদ ভাই? আয় তো খালি বারবার আসতে আসি বেশি। হুম, এখন ভাই কত আমিও তো কাজ ধরে বলা বলি দোয়া দুই করি, এর খালি বারবার আসি আসি শুধু দেখতেছি যে আপনি পরিষ্কার করছেন কিনা, শুধু এটা দেখার জন্য বারবার আসতেছি। কিন্তু এই যে এটা হলো যেটা খামার বাড়ি করার জন্য লইছি এটা। আর এখানে ওনার এখনো এই যে দেখতেছেন এগুলো রয়ে গেছে, মানে উনি আস্তে আস্তে নিতে আছে, ওনার কিছু এখানে গালবাও রয়ে গেছে। মূলত বাড়িটা হয়তো আর দুই তিন দিন লাগতে পারে ওনার। এখানে আমি কিন্তু এর আগে একটা ঘর করছিলাম, এই যে ঘরটা দেখতেছেন এই ঘরটা আগে করছিলাম, এটা তখন মানে বর্ষাকালে করছিলাম মোটামুটি। এটা করার সময় যে ফেরাটা পাইছি আমি, মানে বৃষ্টি অবস্থা খারাপ করিয়ে লাগছে, যেহেতু এখানে যাতায়াতের ব্যবস্থা তো ভালো না। আর এখানে ওনার দেখেন স্ক্র্যাপগুলো এগুলা নিয়ে নিয়ে উনি পরিষ্কার করতেছে। এখানে কিন্তু অনেকগুলো জিনিস ছিল, তো এগুলা মোটামুটি নিয়ে গেছে উনি। আর এই যে জিনিসগুলো আছে এগুলো নিয়ে গেলে ইনশাল্লাহ কাজটা শুরু করে দেবো। এই যে ইয়াটা আছে এই যে এখান থেকে মাটি তুলতে হবে, মাটি তুলে এই যে ওই লাইনে ওই লাইনে ঘরটা করবো ইনশাল্লাহ। ওই লাইনে একটা আর এই লাইনে একটা করবো, আপাতত দুইটা ঘর করবো, দেখা যাক ইনশাল্লাহ। এখন দেখেন খামার বাড়ির অবস্থা, বর্তমানে এই অবস্থা আছে আর কি। তো যাই হোক, খামার বাড়িতে আসলাম, দেখলাম, এখন চলে যাইতেছি। আর বিকালবেলা এমনি একটু হাঁটতে হাঁটতে খামার বাড়ির দিকে আসলাম আর কি। তো আসে দেখলাম যে হয়তো আরো দুই তিন দিন ওনার লাগিয়ে যেতে পারে, উনি পরিষ্কার করতেছে। তো সব ভালো থাকিয়েন আর দোয়া করবেন যেন আল্লাহর রহমতে একটা খামার বাড়ি করতাম পারি আর কি। এটা একটা স্বপ্ন, আল্লাহ তাআলা চাইলে বাস্তব হইব, না চাইলে কিছুই হবে না, এটা হইলো কথা। তো সব ভালো থাকেন, আল্লাহ হাফেজ।